শিমুলতলী গ্রামে গৌরব নামে এক মাঝি বাস করত। সে প্রতিদিন তার কাজ শেষ করে রাতের বেলায় বাড়িতে আসতো। সেরকমই একদিন গৌরব কাজ শেষ করে নৌকা পাড়ে রেখে বাড়ির দিকে আসতে লাগলো।
আরে কি ব্যাপার কাকু, তুমি এত রাতে বাহিরে কোথায় যাচ্ছ শুনি?
আরে গৌরব, কোথাও যাচ্ছি না, বরং মেয়ের বাড়ি থেকে এলাম।
তাই বলে এই রাতের বেলা? চলো আমি তোমায় বাড়িতে গিয়ে রেখে আসি।
ঠিক আছে, চলো।
এরপর গৌরব সেই লোকটিকে বাড়িতে গিয়ে রেখে আসে। এরপর গৌরবও বাড়িতে চলে যায়।
গিন্নি, ও গিন্নি,
এই তোমার আসার সময় হলো, যাও হাত মুখ ধুয়ে আসো, আমি তোমায় খাবার দিচ্ছি।
এরপর গৌরব হাত মুখ ধুয়ে আসে আর গৌরবের বউ তাকে খেতে দেয় আর গৌরব খাবার খেতে থাকে।
হ্যাঁ গো, আজ কত টাকা পেলে? আমাদের নতুন বাড়ি হবে তো?
সংসার চালাতেই তো হিমশিম খাচ্ছি, নতুন বাড়ি কি করে হবে? মনে হয় সারা জীবন এই ভাঙ্গা বাড়িতেই থাকতে হবে।
না গো, এই ভাঙ্গা বাড়িতে আমি আর থাকবো না। তুমি যেভাবেই পারো আমায় একটা নতুন বাড়ি বানিয়ে দাও।
ঠিক আছে, আমি দেখি কি করা যায়।
এরপর তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে গৌরব নদীর ঘাটে যায় আর নৌকাতে গিয়ে বসে পড়ে। তখনই সেখানে এক মহিলা আসে।
আরে দিদি, আপনি কোথাও যাবেন নাকি?
হ্যাঁ দাদা, আমাকে সামনের ঘাটে একটু নেমে দিয়ে আসুন।
ঠিক আছে দিদি, নৌকাতে উঠে বসেন।
এরপর গৌরব সেই মহিলাটিকে সামনের ঘাটে নেমে দিয়ে আসে আর মহিলাটি গৌরবকে টাকা দিয়ে দেয়। এভাবে সারাদিন গৌরব কাজ করে। সেদিন রাতের বেলা গৌরব নৌকা নিয়ে ঘাটের দিকে আসতে থাকে।
আরে আমি এটা কি দেখলাম? মনে হচ্ছিল কোনো এক জলপরীকে দেখলাম। না না, এ হয় কি করে? গ্রামের নদীতে জলপরী আসবে কি করে?
এরপর গৌরব ঘাটে নৌকা রেখে বাড়িতে চলে আসে।
হ্যাঁ গো, জানো আজ কি হয়েছে? আজ আমি একটা জলপরীকে দেখেছি।
কী সব বলছো তুমি? এই নদীতে জলপরী আসবে কোথা থেকে? এই রাতের বেলা কি দেখেছো না দেখেছো?
কেন জানি বারবার মনে হচ্ছিল ওটা জলপরী ছিল।
হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে।
এরপর তারা ঘুমিয়ে পড়ে আর এভাবেই অনেকদিন যেতে থাকে। আর একদিন রাতে বাড়িতে আসার সময় গৌরব একটি জলপরীকে দেখতে পায়। জলপরীর পুরো শরীরে আঘাতের চিহ্ন ছিল।
আরে এ কি, এ তো সত্যিকারের পরী। কিন্তু এই জলপরীর কি হয়েছে?
আহ আহ বাঁচাও, বাঁচাও আমাকে!
এ কি জলপরী, কি হয়েছে তোমার?
আহ আমাকে এক সৈন্য দল আঘাত করেছে, তো তুমি বাঁচাও আমাকে।
ঠিক আছে ঠিক আছে।
একথা বলে গৌরব কিছু পাতার রস করে জলপরীর শরীরে লাগিয়ে দেয়। এরপর জলপরী আস্তে আস্তে সুস্থ হতে থাকে আর গৌরব সেখানেই বসে অপেক্ষা করতে থাকে। আচ্ছা মানব, তোমার বাড়ি কোথায়? আর তুমি বাড়িতে যাচ্ছ না কেন?
আমার বাড়ি তো এই পাশেই, তবে তুমি সুস্থ না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো। এখানকার মানুষজন বেশি ভালো না, তোমায় দেখলে আবার কেউ ক্ষতি করতে চাইবে।
তুমি সত্যি অনেক ভালো।
কিন্তু তুমি এই নদীতে আসলে কিভাবে? আমার জানা মতে গ্রামের নদীগুলোতে তো জলপরী থাকে না, তারা তো সমুদ্রে থাকে।
হ্যাঁ, আমিও সমুদ্রে ছিলাম। সমুদ্রে একটি বড় মাছ এসেছিল যে সবাইকে খেয়ে ফেলেছিল। আমার মা বাবাও এখন আর নেই, আর আমাকে আমার এক বন্ধু এখানে নিয়ে এসেছে।
বন্ধু? সে আবার কে?
আমি সমুদ্রের কিনারায় এসে পড়েছিলাম। আমার শরীরে অনেক ক্ষত। তখনই একটি লোক এসে আমার জীবন বাঁচিয়েছে, আর আমি তাকে সব কথা খুলে বলি, যার কারণে সে আমায় এই গ্রামের পুকুরে নিয়ে আসে।
ওহ, তাই তো বলি, গ্রামের পুকুরে জলপরী এলো কি করে?
এরপর জলপরী সুস্থ হয়ে যায়। তারপর গৌরব জলপরীকে রেখে বাড়িতে চলে আসে। আর এভাবেই অনেকদিন কেটে যায়। একদিন সকালে তারা ঘুম থেকে উঠে দেখে।
এ কি, এ আমি কোথায় চলে এসেছি? হ্যাঁ গো, তাড়াতাড়ি উঠে পড়ো, দেখো আমরা কার বাড়িতে এসেছি।
কি হলো, এই সকালবেলা চেঁচাচ্ছ কেন? আরে গিন্নি, আমরা কার বাড়িতে এসেছি গো? কাল রাতে তো নিজের বাড়িতেই শুয়েছিলাম।
চলো বাহিরে গিয়ে দেখি।
এরপর তারা বাহিরে বের হয় আর গিয়ে দেখে তাদের বাড়িটি এক নতুন বাড়িতে পরিণত হয়েছে।
হ্যাঁ গো, এ তো দেখছি স্বপ্নের মতো হয়ে গেল।
আমার মনে হয় এ কাজ ওই পরী করেছে।
জলপরী? কোথায় আবার জলপরী?
গ্রামের নদীতে জলপরী। সেদিন জলপরীর সাথে আমার দেখা হয়েছিল। আমি যে জলপরীর জীবন বাঁচিয়েছিলাম, আর সেজন্যই জলপরী আমাদের বাড়ি উপহার দিয়েছে।
তাহলে তুমি বরং জলপরীর সাথে একবার দেখা করে আসো।
একথা শুনে গৌরব নদীর কিনারায় গেল আর জলপরীকে ডাকতে লাগলো।
জলপরী, ও জলপরী, কোথায় তুমি?
কি হলো, তুমি আমায় ডাকছো কেন?
আচ্ছা, তুমি কি আমাদের একটা নতুন বাড়ি দিয়েছো?
হ্যাঁ, আমি তো দিয়েছি।
এ যে সত্যি আজব ব্যাপার, আমি যে বিশ্বাস করতেই পারছি না।
এরপর জলপরী পানিতে ডুব দিল আর কয়েকটি মাছ এনে গৌরবকে দিয়ে দিল। এবার বাড়িতে গিয়ে এই মাছগুলো দিয়ে পেট ভরে খাবার খাও, আর আজ থেকে তুমি আমার বন্ধু। তুমি আমার কাছে যখনই যা চাইবে তাই পাবে। এ কথা শুনে গৌরব ভীষণ খুশি হয়ে গেল আর বাড়িতে গিয়ে তার বউকে সবটা খুলে বলে।
এবার বুঝি আস্তে আস্তে আমার সব ইচ্ছাই পূরণ হবে।
হ্যাঁ গো, দেখলে তো, ভালো কাজের ফল সবসময় ভালোই হয়।
দাও, আমি বরং এই মাছগুলো রান্না করি।
একথা বলে গৌরবের বউ মাছ কাটতে থাকে। তখনই সে দেখতে পায় মাছের ভিতরে অনেক হিরে।
হ্যাঁ গো, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে আসো, দেখে যাও আমি যে হিরে পেয়েছি।
আরে তাই তো, হ্যাঁ গো, আমাদের যে ভাগ্য খুলে গেল।
এবার থেকে আমরা সুখেই দিন কাটাবো। হি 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 হি।
এরপর থেকে তারা অনেক সুখে দিন কাটাতে লাগল।
বাবা, আমার যে আর একা বাড়িতে থাকতে ভালো লাগে না, আমি একটু বাইরে থেকে হেঁটে আসি।
না, বাহিরে যাওয়া যাবে না, বাহিরে যে অনেক রোদ, আর বাহিরে গেলে অসুস্থ হয়ে পড়বি।
না বাবা, আমি অসুস্থ হব না, আমি গেলাম বাহিরে।
একথা বলে গৌরী বাহিরে চলে যায়।
গৌরী ছিল গ্রামের মোড়লের একমাত্র মেয়ে। মোড়ল তার মেয়েকে নিয়ে দিন কাটাচ্ছিল। এরপর মোড়লের মেয়ে বাহিরে গিয়ে হাঁটতে থাকে। সেই গ্রামে থাকতো রহিম নামে একজন কৃষক। তার ছিল ছেলে রামু। রামু পথ দিয়ে হাঁটতে লাগলো। তখনই গৌরীর সাথে তার দেখা হলো।
কে তুমি? তোমাকে তো আগে এই গ্রামে দেখিনি।
আমি হলাম মোড়লের একমাত্র মেয়ে। বাবা আমাকে বাড়ি থেকে বের হতে দেয় না, তাই কেউ আমাকে দেখতে পায় না।
তাই বলো, কিন্তু তুমি এখন কোথায় যাচ্ছ?
এই তো একটু হাঁটতে বের হলাম। আচ্ছা, তুমি কি আমার বন্ধু হবে?
ঠিক আছে, আজ থেকে তুমি আমার বন্ধু।
এরপর তারা একসাথে হাঁটতে লাগলো। তারা দুজন রোজ দেখা করত, একসাথে ঘুরতো, আর এভাবেই তারা একে অপরকে ভালোবেসে ফেলে।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমরা সারা জীবন একসাথে থাকবো।
হ্যাঁ, আমি তোমার কথা আমার বাবাকে বলবো, তারপর বাবা তোমার সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে। এবার তাহলে আমি বাড়িতে যাই।
এ কথা বলে গৌরী বাড়িতে চলে গেল। আর রাতের বেলা সে তার বাবাকে বলতে লাগলো।
বাবা, তোমার সাথে একটা কথা আছে।
কি কথা বল?
বাবা, আমি রামুকে অনেক ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
রামু? কে রামু? কোথায় থাকে? কি করে?
বাবা, আমাদের গ্রামের রহিম কাকুর ছেলে রামু।
কে? তুই এই কৃষকের ছেলের সাথে সম্পর্ক করিস? না, এটা আমি কখনোই মেনে নিব না। আমি আর এসব নিয়ে কোনো কথা শুনতে চাই না।
কিন্তু বাবা, আমি ওকে কথা দিয়েছি, আমি ওকে ছাড়া কাউকেই বিয়ে করব না।
বিয়ে কি করে দিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। এখন তুই তোর ঘরে যা।
এ কথা বলে গৌরী তার রুমে চলে গেল।
না, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না, তার চেয়ে বরং আমি নিজের জীবন শেষ করে দিব।
এ কথা বলে গৌরী সে নদীতে ঝাঁপ দিয়ে দিল আর আত্মহত্যা করলো। একটি লোক গৌরীকে ঝাঁপ দেয়া দেখে ফেললো।
আরে এ কি, এ যে মোড়ল মশাইয়ের মেয়ে গৌরী, এই যে নদীতে ঝাঁপ দিয়ে দিল। এ কথা মোড়ল মশাইকে জানিয়ে দিয়ে আসি।
সেই লোকটি দৌড়ে গিয়ে মোড়লের বাড়িতে পৌঁছে গেল আর মোড়লকে জোরে জোরে ডাকতে লাগলো।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, কোথায় আপনি? তাড়াতাড়ি আসেন।
আরে কি হলো রে? কে ডাকছে এভাবে আমায়? কি হয়েছে বল?
মোড়ল মশাই, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। আপনার মেয়ে যে নদীতে ঝাঁপ দিয়েছে।
কিসব বলছিস? নদীতে ঝাঁপ দিয়েছে মানে? তাড়াতাড়ি চল সেখানে।
এরপর মোড়ল তার দলবল নিয়ে সে নদীর পাড়ে গেল আর সবাই নদীতে নেমে গৌরীকে খুঁজতে লাগলো, কিন্তু কেউ তাকে খুঁজে পেল না।
না মোড়ল মশাই, আপনার মেয়েকে তো কোথাও খুঁজে পেলাম না।
আমার মেয়ে, এটা তুই কি করলি মা? আমাকে রেখে চলে গেলি।
এ ঘটনা পুরো গ্রামের সবাই জানতে পেল আর রামু সে নদীতে এসে গৌরীর জন্য কান্না করতে লাগলো। এভাবে অনেকদিন চলে গেল। গৌরীর মারা যাওয়ার পর থেকে সেই পুকুর এক অভিশপ্ত পুকুরে পরিণত হলো। এক পাশে প্রচন্ড খরা হয় আর এক পাশে বৃষ্টি হয়। গরমের নদী আর শীতের নদী হয়ে যায়। গ্রামের মানুষের অনেক সমস্যা দেখা দেয়। এসব দেখে মোড়ল বলতে থাকে,
সব আমার জন্য হয়েছে। আমি যদি মেয়ের প্রস্তাবে রাজি হয়ে যেতাম তাহলে আর এমনটা হতো না। সেই নদী আর অভিশপ্ত হতো না, গ্রামের মানুষেরও এই দুর্দশা হতো না। সব আমার জন্য হয়েছে।
মোড়ল সব দোষ তার নিজের উপর নিতে থাকে।
বাবা, ওই নদী যে এক অভিশপ্ত নদীতে পরিণত হয়েছে। আমি জানি এটা শুধু আমার জন্যই হয়েছে। আমি গৌরীকে কথা দিয়েছিলাম আমরা সারা জীবন একসাথে থাকবো, কিন্তু গৌরী একাই মারা গেল। আর সেই নদী যে আমায় ডাকছে, গৌরীর কাছে আমায় যেতে হবে।
এসব তুই কি বলছিস বাবা? তুই গৌরীর কাছে যাবি মানে? ও তো মারা গেছে, ওর কাছে যেতে হলে তো তোকেও মরতে হবে।
হ্যাঁ বাবা, আমি মারা যাব আর গৌরীর কাছে চলে যাব, আর সেই অভিশপ্ত নদীতে ঝাঁপ দিব। তারপর দেখবে সেই অভিশপ্ত নদী ঠিক হয়ে যাবে।
না রে বাবা, এগুলো বলিস না, এ কাজ করিস না বাবা। তুই চলে গেলে আমার কি হবে?
কিন্তু বাবা, গৌরীকে দেওয়া কথা যে আমায় মানতেই হবে। আমি এ কাজ করলে গ্রামের সবাই সেই অভিশপ্ত নদী থেকে মুক্তি পাবে। আমাকে আর বাধা দিও না বাবা।
এ কথা বলে রামু সে নদীর দিকে যেতে লাগলো। রামুর পেছনে পেছনে রামুর বাবাও গেল।
যাস নে বাবা, যাস নে।
রামু সেই নদীতে পৌঁছে গেল আর তখনই গ্রামের মোড়ল সহ সবাই সেখানে হাজির হলো। সবাই রামুকে নিষেধ করতে লাগলো, কিন্তু রামু কারো কোনো কথাই শুনল না আর নদীতে ঝাঁপ দিল।
আমি আসছি গৌরী।
আজ যদি আমার মেয়ের সাথে রামুর বিয়ে দিয়ে দিতাম তাহলে হয়তো দুজনেই বেঁচে থাকতো। আমি আমার মেয়েকে নিয়ে থাকতে পারতাম।
এখন আর কান্না করিয়েন না মোড়ল মশাই, তারা দুজন এক হয়ে গেছে, তারা তাদের কথা রেখেছে।
এরপর মোড়ল আর সেই লোকটি বাড়িতে চলে এলো। এরপর থেকে গ্রামের সবাই সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।
মেয়েটা যে কোথায় গেল, সে কখন বাড়ি থেকে বেরিয়েছে, এখনো আসার নামই নেই। সারাদিন শুধু খেলা আর খেলা। মা, ও মা, খুব খিদে পেয়েছে, খেতে দাও আমায়। কোথায় ছিলি সারাদিন তুই? বাহিরে সারাদিন ঘুরে এখন খেতে এসেছিস, তাই না? মা, আমি তো খেলতে গিয়েছিলাম। সারাদিন তো শুধু খেলা আর খেলা, খেলা ছাড়া তুই কি আর কিছুই বুঝিস নাকি? যা হাত মুখ ধুয়ে আয়, আর তোকে খেতে দিচ্ছি।
এরপর রিমি হাত মুখ ধুয়ে নেয় আর রিমির মা রিমিকে খাবার খেতে দেয়।
হ্যাঁ রে মা, এখন যে বাহিরে অনেক রোদ, এই সময় রোদে রোদে খেলিস না, না হলে তুই অসুস্থ হয়ে পড়বি। সারাদিন বাড়িতে থাকতে আমার ভালো লাগে না মা, তাই তো খেলতে যাই মা। এখন একটু কম করে বাহিরে যাবি বুঝলি, এখন খাবার খেয়ে নে।
এরপর রিমি খাবার খেয়ে নিল। রিমির বাবা একজন কৃষক ছিল, কৃষিকাজ করে সংসার চালাতে হতো।
হ্যাঁ গো, আমাদের জমিটার কি অবস্থা? এবার ফসল ভালো হবে তো?
দেখি গিন্নি কি হয়, জমিতে সার দিতে হবে, আর এই রোদের কারণে জমি যে শুকিয়ে গেছে, জলও দিতে হবে। কিন্তু আমার কাছে এখন কোনো টাকা নেই, কি যে করবো এবার।
হ্যাঁ গো, এই নাও, এই বালাগুলো বিক্রি করে যে টাকা পাবে সেই টাকা দিয়ে জমিতে সার দিও।
না গো গিন্নি, এ হয় না, আমি তোমার এই বালাগুলো বিক্রি করতে পারবো না, এটা তুমি তোমার কাছেই রেখে দাও।
কিন্তু তুমি এখন এত টাকা কোথায় পাবে?
একটা ব্যবস্থা হয়েই যাবে, তুমি কোনো চিন্তা করো না, আমায় এখন খেতে দাও।
এরপর রাকেশের বউ রাকেশকে খাবার খেতে দিল আর রাকেশ খাবার খেয়ে নিল। এরপর তারা ঘুমিয়ে পড়ল। পরদিন সকালবেলা রাকেশ জমিতে কাজ করছিল আর তখনই অনেক জোরে জোরে বিদ্যুৎ চমকাতে লাগলো।
মনে হচ্ছে বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়লে তো ভালোই হবে, আমার জমিতে একটু জলও আসবে।
এ কথা বলতে না বলতেই অনেক জোরে বৃষ্টি নামলো আর রাকেশ বৃষ্টিতে ভিজতে লাগলো।
আমি বরং এখন বাড়িতেই যাই, এখন আর আমার কোনো কাজ নেই।
এ কথা বলে রাকেশ বাড়িতে চলে এলো।
আর বউকে ডাকতে লাগলো।
গিন্নি, ও গিন্নি,
হ্যাঁ গো, তুমি চলে এসেছো? ঘরে যে থাকাই যাচ্ছে না, বৃষ্টির পানি যে পুরো ঘরে পড়ছে, ঘরে চাল যে পুরো ফুটো হয়ে গেছে, এবার কি হবে বলো তো?
কি সব বলছো গিন্নি, এ যে আরেক ঝামেলায় পড়লাম। এখন তো নতুন চাল কিনে দিতে হবে।
সেটাই তো করতে হবে, না হলে তো এই ঘরে থাকা যাবে না।
এভাবেই অনেকদিন চলে গেল। আর একদিন রিমি রাস্তা দিয়ে বাড়ির দিকে আসতে লাগলো। তখনই রিমির সাথে এক বুড়ির দেখা হলো।
এই ঠাকুমা, তোমার ঝুড়িতে এগুলো কিসের গাছ?
এগুলো লাউয়ের গাছ রে, তুই নিবি?
কিন্তু এগুলো নিতে হলে তো টাকা দিয়ে নিতে হবে, আর আমার কাছে তো কোনো টাকা নেই। তুমি কি আমাকে এমনিতেই দিয়ে দিবে?
আমার তো এখন টাকার অনেক দরকার, কিন্তু তুই যেহেতু এত করে বলছিস তাহলে এই নে, এটা বাড়িতে গিয়ে রোপণ করে দিস।
ঠিক আছে ঠাকুমা, তোমায় অনেক ধন্যবাদ।
এই বলে রিমি সেই লাউয়ের গাছ নিয়ে বাড়িতে গেল আর ঘরের এক কোণে রোপণ করে দিল আর সেখানে জলও দিয়ে দিল।
কিরে মা, এখানে কি রোপণ করছিস? মা, আমি এখানে লাউয়ের গাছ রোপণ করলাম, এটা আমাকে এক ঠাকুমা দিয়েছে। কিন্তু এটা তুই ঘরের এক কোণে কোণে রোপণ করলি, আরো তো অনেক জায়গা আছে। কিন্তু আমি তো এটা এখানেই রোপণ করে ফেলেছি মা। আচ্ছা ঠিক আছে, এখানেই থাক বরং।
সেই লাউয়ের গাছটি দেখতে দেখতেই অনেক বড় হয়ে যায় আর জানলা না দেওয়ার কারণে লাউয়ের ডালপালাগুলো ঘরের চালে ভর্তি হতে থাকে।
সে কি গো, লাউয়ের ডালপালাগুলো যে চালের উপর এসে পড়লো, তুমি তো একটা জানলা দিতে পারতে।
আমি তো সারাদিন জমিতে কাজ করি, এজন্য তো জানলা দিতে পারিনি, কিন্তু এখন তো পুরো জালেই ডালপালা ভরে গেছে।
এখন আর কিচ্ছু করতে হবে না, এমনই থাক।
এভাবেই অনেকদিন চলে গেল। লাউয়ের ডালপালা পুরো চালে ভর্তি হয়ে গেল।
আর একদিন রাতে অনেক জোরে বৃষ্টি হলো।
এখন তো আবার বৃষ্টি পড়া শুরু হলো, এখন কি হবে? তুমি তো চাল ঠিক করনি।
আরে গিন্নি দেখো, আমাদের এই চালের দিকে তো কোনো পানি পড়ছে না, চালটা কি ফুটো? তবে কি ভালো হয়ে গেল।
কি সব বলছো তুমি? চালের ফুটো ভালো হবে কি করে? মনে হয় লাউয়ের পাতাগুলোর কারণেই বৃষ্টির পানি পড়ছে না।
হ্যাঁ গো গিন্নি, তুমি একদম ঠিক কথা বলছো, আমারও তাই মনে হচ্ছে। কাল সকালে দেখলেই বোঝা যাবে।
এরপর তারা রাতে ঘুমিয়ে পড়ে। পরদিন সকাল পরদিন সকালে তারা বাইরে গিয়ে দেখে।
হ্যাঁ গো গিন্নি, এই দেখো লাউ পাতাগুলো যে পুরো চালে যে ঘিরে রেখেছে গো গিন্নি, এজন্যই কাল বৃষ্টির হাত থেকে আমরা রক্ষা পেলাম।
এ যে আমাদের লাউ পাতার ঘর।
লাউয়ের গাছটা এখানে রোপণ করে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ বাবা, এই গাছ আমি এনেছিলাম আর আমি এখানে রোপণ করেছি।
হ্যাঁ রে মা, তুই খুব ভালো করেছিস, আমাদের অনেক বড় উপকার হলো বুঝলি, না হলে এই বৃষ্টির পানিতে আমাদের ভিজতে হতো।
তাহলে বাবা, এখন তো আমাদের কোনো অসুবিধা হবে না, আর বৃষ্টির পানিও পড়বে না।
হ্যাঁ রে মা, একদম ঠিক বলছিস। হ্যাঁ গো গিন্নি, তোমার রান্নাটা হলো? আমায় খেতে দাও, আমার যে কাজে যেতে হবে।
হ্যাঁ গো, রান্না হয়েছে। তোমরা বাবা মেয়ে বসো, আমি এখনই খাবার আনছি।
এরপর রাকেশের বউ তাদের জন্য খাবার নিয়ে আসে আর সবাই একসাথে বসে খাবার খেয়ে নেয়। এরপর রাকেশ জমিতে যায়।
আরে দাদা, তোমার ফসল তো এবার বেশ ভালো হয়েছে।
হ্যাঁ দাদা, সবই ভগবানের আশীর্বাদ।
বেশ বেশ, খুব ভালো।
এ কথা বলে সেই লোকটি সেখান থেকে চলে গেল। এভাবেই কিছুদিন যাওয়ার পর রাকেশ তার ফসল বাড়িতে নিয়ে এলো। এরপর সেগুলো বাজারে ভালো দামে বিক্রি করে দিল। আর এভাবে তারা লাউ পাতার ঘরে সুখে শান্তিতে থাকতে লাগলো।